নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে তৃতীয়া তিথি। আজ আপনাদের ক্ষেত্রে পটলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে জামের বৃক্ষ আপনারা পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ শুক্লপক্ষ যোগ, অতিগণ্ড যোগ এবং দিন থাকছে শুক্রবার। আজ রাহুকাল থাকবে 9:54 থেকে 11:33 সকালবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু অ্যাভয়েড করে আপনাদের ক্ষেত্রে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। অমৃতকাল থাকবে 8:15 থেকে 9:54। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ সময় 11:33 থেকে 1:11। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করলে বিশেষ ফায়দা আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে আপনাদের জন্য আজ পূর্ব দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনা এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্য ক্ষেত্রে কিছু বিশেষ সমস্যা দূর হতে আপনারা ধীরে ধীরে দেখতে পাবেন। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের প্রাপ্তি ঘটতে দেখা যেতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা 6। বৃষ রাশি, পারিবারিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। কর্মক্ষেত্রে এই সময়কালে বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। সম্পত্তি লাভের সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে। কর্মের প্রেশারগুলি এই সময়কালে কিছুটা বৃদ্ধি পেতে পারে, চাপ বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হতে পারে। গাড়ি সাবধানে চালানো বিশেষ প্রয়োজন। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ এবং শুভ সংখ্যা 2। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি দূর হয়ে যাবে, আর্থিক লাভ মিলবে, পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা 2। সিংহ রাশি, কর্মের সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ এই সময়কালে বৃদ্ধি পেতে পারে, দূরযাত্রা হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গেরুয়া, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখতে পাবেন, সন্তানের উন্নতি ঘটবে, সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে বুঝে নিতে হবে। শুভ রং পার্পল, শুভ সংখ্যা 7। তুলা রাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন, গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন, গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 7।
বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধাগুলি দূর হবে, সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে পারে, আর্থিক লাভ মিলবে, কাজের প্রেশার বৃদ্ধি হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 5। মকর রাশি, ব্যবসায় লাভ মিলতে দেখা যাবে, মানসিক চিন্তা দূর হবে, অফিসে সমস্যাগুলি দূর হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 9। কুম্ভ রাশি, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মে প্রেশার বৃদ্ধি হতে পারে, বড় পরিবর্তন না করাই আপনাদের ক্ষেত্রে ভালো হবে। শুভ রং লাল, শুভ সংখ্যা 5। মীন রাশি, কর্মস্থিতি এই সময়কালে ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক লাভ মিলতে দেখা যাবে, ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 9। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।